আসসালামু আলাইকুম গাইস, আজকে ঈদের দিন। ঈদের দিন সকাল বাজে এখন পাঁচটা তেত্রিশ। আমরা এখন যাচ্ছি ঈদের নামাজ নামাজে। ঈদের জামাত পাঁচটা চল্লিশে। এখন সৌদিতে সবসময় এরকম সকাল সকাল জামাত হয়ে যায়। এর আগেও আমরা এরকম সকালবেলা নামাজ আদায় করেছি। প্রবাসের জীবনের এটাই আমার প্রথম ঈদ নয়, এর আগেও নামাজ পড়েছি, ঈদের নামাজ। আপনারা দেখতে পাচ্ছেন সবাই মসজিদে নামাজ পড়তে আসছে। চলুন আপনাদেরকে মসজিদের ভেতরের অংশটা কিছু দেখাই। এটা হচ্ছে মসজিদের ভেতরে, এখনো নামাজ শুরু হয়নি। সবাই সবাই এখন নামাজের জন্য অপেক্ষা করছে, কেউ কেউ সুন্নত পড়ছে। এটা নামাজ পড়ার পর আমরা বাইরে বের হয়ে সবাই কুশল বিনিময় করছিলাম, তখনকার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন।
বেটেন তোমার
خمسة وعشرين
আমারে দেয়া, আমারে আমারে দেয়া।
مية وعشرين فيزا معلوم.
নিয়ে এসে পিছে নিয়ে আসছি মানে।
ايوه هذا سم ايه كده عم وياك كوي মাসুদ ও هذا موجود كمال حسن بابر سو.
আলী বাবা।
আচ্ছা, একজনের ছবি উড়ায় পাঁচজন খালি খালি দেখে, ব্যাপারটা কি? হ্যাঁ, ফ্যাটটা ভিতরে নে, ফ্যাটটা ভিতরে নে। আরে এই ফ্যামিলি।
সারা ঈদ কাটান কেমন লাগে?
আমাদের প্রবাসীদের ঈদ নাই, তারপরও কি আর করা,
এটাই আপনার অনুভূতি? আপনি কতদিন যাবত বাড়িতে যান না?
অনুভূতি বলে প্রকাশ করার মতো। প্রায় আজকে ফ্যামিলি ছাড়া পাঁচ বছর হলো ফ্যামিলি ছাড়া ঈদ করতেছি।
কতদিন ধরে আছেন? আপনার কি একটু খারাপ লাগে না?
অনেক বাসায় প্রকাশ করা যাবে না।
এই হলো আমাদের প্রবাসীদের জীবন। ঈদের নামাজ শেষে সবাই একটু ফটো শুট করতেছে। সবাই আমাদের, আমরা এরা সবাই আলবাইকে কাজ করে, আলবাইক রেস্টুরেন্টে। সবাইকে ঈদ মোবারক জানাই দাও।
ভাই সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা নিবেন বন্ধু। এসব।
ইয়াল্লা হাবিবি, كل نفر ঈদ মুবারক। এই জাতীয় কবির গেঞ্জি দেখা যায়।
হ্যাঁ রেডি।
হ্যাঁ, ঈদ মুবারক।
ঈদ মোবারক অল। এ সবাই বলো ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওই তোরা। সবশেষে একটা কথাই বলবো, সবাইকে ঈদ মোবারক। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে ঈদ মোবারক। আর আমাদের এই রোজা যেন আল্লাহ পাক কবুল করে নেয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।